ShopUp বাংলাদেশে বর্তমান সময়ের স্টার্টআপগুলোর মধ্যে অন্যতম একটি নাম শপআপ। অনেকেই এই কোম্পানির নাম শুনেছেন, বিশেষ করে বারবার বড় অঙ্কের বিদেশি Investment পাওয়ার খবরে। দুই হাজার আঠারো সালে যাত্রা শুরু করা এই স্টার্টআপটি এখন পর্যন্ত তিন হাজার পাঁচশো কোটি টাকার বেশি বিদেশি Investment সংগ্রহ করতে পেরেছে। এই ধরনের Investment নিউজগুলোর কারণে শপআপ এখন দেশের স্টার্টআপগুলোর মধ্যে একটা পরিচিত নাম। কিন্তু অনেকেই জানেন না শপআপ আসলে কি করে। মূলত শপআপ কাজ করে দেশের ডিস্ট্রিবিউশন সাপ্লাই চেইনের বিটুবি মার্কেটে, আর ঠিক এই কারণেই তাদের কার্যক্রম বেশিরভাগ সময় কনজিউমারদের চোখের আড়ালেই থেকে যায়। আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো শপআপ কীভাবে কাজ করে, কাদের জন্য কাজ করে, আর কেন এটিকে বাংলাদেশের অন্যতম সম্ভাবনাময় স্টার্টআপ হিসেবে ধরা হয়। আমরা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত অসংখ্য জিনিস ব্যবহার করে থাকি। দৈনন্দিন জীবনে সাবান, টুথপেস্ট, চা, বিস্কুট, শ্যাম্পু কিংবা ডিটারজেন্টের মতো পণ্যগুলো আমরা বাজার কিংবা এলাকার দোকান থেকে কিনে আনি। এই পণ্যগুলোকে সাধারণত ফাস্ট মুভিং কনজিউমার গুডস বা এফএমসিজি পণ্য বলা হয়। কিন্তু এসব পণ্যের একটিও বাজার বা দোকানগুলোতে কিন্তু তৈরি হয় না। তাহলে কিভাবে আমাদের নিয়মিত ব্যবহৃত এই পণ্যগুলো এত সহজে আমাদের হাতের নাগালে পৌঁছায়? এর উত্তর লুকিয়ে আছে দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে থাকা শক্তিশালী ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের ভেতরে। সকালে চায়ের পাতা থেকে শুরু করে বিকেলের স্ন্যাক্স, প্রতিদিনের প্রয়োজনীয় প্রায় সব পণ্য আমাদের ঘরের কাছে দোকানে পৌঁছায় এই নেটওয়ার্কের মাধ্যমে। এভাবেই দেশের প্রায় সতেরো কোটি ভোক্তার প্রতিদিনের প্রয়োজন মেটাতে এই সাপ্লাই চেইন প্রতিনিয়ত কাজ করছে নিরবচ্ছিন্নভাবে। The daily স্টারে প্রকাশিত আঠাইশে এপ্রিলের একটি প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশের ফাস্ট মুভিং কনজিউমার গুডস বা এফএমসিজি সেক্টরের বার্ষিক বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। পাশাপাশি প্রায় কয়েক লাখ কর্মী প্রতিদিন সকাল থেকে কনজিউমারদের প্রয়োজনীয় প্রায় প্রতিটি পণ্যই সারা দেশের দোকানগুলোতে পৌঁছে দেওয়ার কাজটি করে থাকে। এদের কেউ কারখানা থেকে ডিস্ট্রিবিউশন হাউসে পণ্য সরবরাহ করে, কেউ বা ডিস্ট্রিবিউটর বা সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করে, কেউ সরাসরি দোকানে পণ্য সরবরাহ করে থাকে। পাশাপাশি পণ্যগুলোর ট্রান্সপোর্টেশনের জন্য একটি বিশাল সংখ্যক ট্রাক, ভ্যান কিংবা লরি চালকরা নিয়মিত কাজ করে যাচ্ছে। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই নেটওয়ার্কটি এতটাই শক্তিশালী ও ইফেক্টিভলি কাজ করে যে প্রয়োজনীয় প্রায় সকল পণ্যই ঢাকার মিরপুর, কারওয়ান বাজার, মতিঝিল কিংবা উত্তরার দোকানে যে দামে বিক্রি হয়, রংপুর, সিলেট কিংবা চট্টগ্রামের বাজারেও প্রায় একই দামে বিক্রি হয়ে থাকে। সারা দেশে ছড়িয়ে থাকা এই ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের মাধ্যমে দেশের প্রায় প্রতিটি দোকানেই সেম প্রাইস মেনটেন করা সম্ভব হচ্ছে।
একজন ক্রেতা মুদি দোকানে গেলে সাবান, টুথপেস্ট বা কোল্ড ড্রিঙ্কসের দাম আগে থেকেই জানেন, সে অনুযায়ী তিনি তার বাজেট তৈরি করতে পারেন। কিন্তু চাল, চিনি, তেল, পেঁয়াজের মতো পণ্যের ক্ষেত্রে এই বিষয়টি খুব একটা লক্ষ্য করা যায় না, যার মূল কারণ এই পণ্যগুলোর দাম নিয়মিত চেঞ্জ হয়। কখনো কখনো দিনে একাধিকবারেও দাম পরিবর্তন হতে দেখা যায়। অনেকেরই মনে হয় পণ্যের বৈশিষ্ট্য অনুযায়ী এমন ওঠানামা স্বাভাবিক, তবে দামের এই ওঠানামা পণ্যের বৈশিষ্ট্যের কারণে হয় না, বরং এগুলোর বাজারে যেভাবে ডিস্ট্রিবিউট করা হয় তার উপর নির্ভর করে। যেমন এফএমসিজি পণ্য, সাবান, টুথপেস্ট বা কোল্ড ড্রিঙ্কস সরাসরি ফ্যাক্টরি থেকে মুদি দোকানে পৌঁছায়। এখানে হোলসেলার বা ডিস্ট্রিবিউটর থাকে বটে, তবে তারা এইসব পণ্যের দামে ইম্প্যাক্ট রাখতে পারে না। এফএমসিজি পণ্য কোম্পানি থেকেই দাম নির্ধারণ করা হয় এবং এই মধ্যবর্তী পর্যায়ে থাকা মানুষরা একটি নির্দিষ্ট কমিশন বা মার্জিন পেয়ে থাকে। কিন্তু চাল, ডাল, চিনি, তেলের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের ক্ষেত্রে পদ্ধতিটা ভিন্ন। এই পণ্যগুলো ট্রেডার লেড ডিস্ট্রিবিউশন পদ্ধতিতে বাজারে আসে। এখানে ট্রেডার, আড়তদার সহ নানা ধরনের মধ্যস্বত্বভোগী থাকে। তাদের প্রত্যেকেই আলাদা করে দাম বাড়ায়। পণ্য যত হাত বদল হয় দাম ততই বাড়তে থাকে। দামের এই পার্থক্য তৈরির পেছনে আরেকটা বড় কারণ হলো এইসব পণ্যে এমআরপি লেখা থাকে না, ফলে দোকানদাররা যার যার মতো দাম বসায়। এর ফলেই এক এক জায়গায় এক এক দামে বিক্রি হয়ে থাকে। এমনকি অনেক সময় কিছু ট্রেডার বাজারে কৃত্রিম সংকট তৈরি করতে পণ্য মজুত করে রাখে, যে কারণে দামটা আরও বেড়ে যায় এবং বাজার অস্থির হয়ে ওঠে। এই সিন্ডিকেটের কারণে সাধারণ মানুষকে বেশি দামে পণ্য কিনতে হয়। তবে ট্রেডার লেড ডিস্ট্রিবিউশনের কারণে দামের এই অস্থিরতা পুরোপুরি এড়ানো কঠিন। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অনেক দেশেই এমনটা হয়। যেমন সৌদি আরবের বাজারের দিকে তাকালেই দেখা যায়, সেখানেও এফএমসিজি পণ্য সরাসরি ফ্যাক্টরি থেকে না এসে ট্রেডারের হাত ধরে দোকানে পৌঁছায়। কোক বা পেপসির মতো পণ্য অনেক ট্রেডার বেশি দামে বিক্রি করার লোভে বেশি পরিমাণে মজুত করে রাখে, ফলে এক এক এলাকার এক এক দামে এই ধরনের এফএমসিজি পণ্য বিক্রি হয়। অন্যদিকে বাংলাদেশে বছরের পর বছর ধরে চলে আসা পণ্যের ডিস্ট্রিবিউশন পদ্ধতিকে আরও অর্গানাইজড এবং ডিজিটালাইজড করে তুলেছে শপআপ। সহজভাবে বললে শপআপ আসলে এক ধরনের ডিস্ট্রিবিউশন কোম্পানি। এরা বিভিন্ন মিল, ফ্যাক্টরি বা উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে পণ্য সংগ্রহ করে সেগুলো পাড়ার মুদির দোকানগুলোর কাছে পৌঁছে দেয়। শপআপের রকেট শিপ শুরু হয় দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাস থেকে, যার ধারাবাহিকতায় একই বছর নভেম্বরে শপআপ প্রথম সিড ফান্ডিংয়ে ফ্লরিশ ও ওমিডিয়ার নেটওয়ার্কের মতো ইনভেস্টরদের থেকে এক দশমিক ছয় মিলিয়ন ডলারের Investment সংগ্রহ করে। দুই হাজার উনিশ সালের এপ্রিল মাসে কোম্পানিটি সার্চ জিরো ওয়ান প্রোগ্রামে যুক্ত হয় এবং ডিসেম্বরের মধ্যে তাদের বিটুবি কমার্স প্ল্যাটফর্ম মোকাম অফিসিয়ালি লঞ্চ করে।
কোম্পানিটি দু হাজার বিশ সালে স্টার্টআপ অব the year নির্বাচিত হয়। একই বছর ফেব্রুয়ারিতে ভারতের ফ্যাশন প্ল্যাটফর্ম ভুনিককে টেক ওভার করে বেঙ্গালুরুতে তাদের অফিস চালু করে শপআপ। সে বছর মার্চ মাসে কোম্পানিটি তাদের নিজস্ব লজিস্টিক সার্ভিস রেডেক্স লঞ্চ করে, যা বর্তমানে দেশের one of the top delivery service provider. এই ধারাবাহিক গ্রোথকে কাজে লাগিয়ে দু হাজার বিশ সালেই কোম্পানিটি তাদের প্রি সিরিজ এ রাউন্ডে তিন দশমিক দুই মিলিয়ন ডলার Investment সংগ্রহ করে। একই বছর অক্টোবর মাসে সেকুয়া, ভিয়ন ভেঞ্চার্স সহ আরও কয়েকটি প্রতিষ্ঠান থেকে সিরিজ এ রাউন্ডে আরও বাইশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার ফান্ডিং নিশ্চিত করে শপআপ। দু হাজার একুশ সালের জুন মাসের মধ্যে মোকাম হয়ে ওঠে বাংলাদেশের সবচেয়ে বড় বিটুবি কমার্স প্ল্যাটফর্ম। একই বছর সেপ্টেম্বর মাসে সিরিজ বি রাউন্ডে তারা একশো আট মিলিয়ন ডলার সংগ্রহ করে, যা ছিল সে সময় সাউথ এশিয়াতে বিটুবি কমার্স প্ল্যাটফর্মের জন্য সর্বোচ্চ Investment. এই রাউন্ডে অংশ নেয় ভালার ভেঞ্চার্স, টাইগার গ্লোবাল, সেকুয়া এবং লন্সডেল ক্যাপিটালের মতো গ্লোবাল ইনভেস্টররা। এখন পর্যন্ত শপআপ সারা বাংলাদেশের তিন কোটি দশ লাখ মানুষের কাছে নিত্য প্রয়োজনীয় খাদ্য ও পণ্যের সহজ প্রাপ্যতা নিশ্চিত করেছে। শপআপ দেশের প্রান্তিক দোকানদারদের সরাসরি ম্যানুফ্যাকচারের সঙ্গে যুক্ত করে বদলে দিয়েছে দেশের রিটেল ইকোসিস্টেমকে। সে কারণে শপআপ বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় অর্গানাইজড ডিস্ট্রিবিউশন কোম্পানি। দেশের শীর্ষস্থানীয় ব্র্যান্ডগুলোর পণ্য তারা সরাসরি দোকানগুলোর কাছে পৌঁছে দেয়। তবে ভবিষ্যতের কথা মাথায় রেখে চাল, ডাল, চিনি আর তেলের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর জন্য শপআপ তৈরি করছে এক নতুন ডিরেক্ট ডিস্ট্রিবিউশন সিস্টেম। এতে দামের নিয়ন্ত্রণ থাকবে মাঠ পর্যায়ের মিল বা ফ্যাক্টরিতে। ফলে মাঝের ট্রেডাররা আর নিজেদের মতো করে দাম নির্ধারণ করতে পারবে না। এতে বাজারের দামের ওঠানামা কমে যাবে আর ভোক্তাদের জন্য থাকবে দাম নিয়ে এক ধরনের স্থিতিশীলতা। সবশেষে এই ব্যবস্থার সবচেয়ে বেশি সুবিধা পাবে সাধারণ মানুষ। শপআপ ইতোমধ্যেই তাদের নতুন মডেল নিয়ে নানা ক্যাটাগরিতে কাজ শুরু করেছে। যেমন তারা দেশের সবচেয়ে বড় পাঙ্গাস মাছের ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করছেন। ময়মনসিংহের ফার্ম থেকে মাছ সংগ্রহ করে সরাসরি দেশের বিভিন্ন আড়তে পৌঁছে দিচ্ছে। এভাবে মাছের দাম ঠিক হচ্ছে সরাসরি ফার্ম থেকে, মাঝখানে আর কোনো বাড়তি দামের খেলা নেই। শপআপ শুধু নির্দিষ্ট মার্জিন রেখে ব্যবসা করছে। এত বড় পরিসরে কাজ করতে দরকার শক্তিশালী ইনফ্রাস্ট্রাকচার। এর পেছনে লাগে প্রযুক্তির সমন্বয়, মাঠ পর্যায়ের টিম আর দেশ জুড়ে গড়ে তোলা নানা হাব ও অফিস। শপআপ এই সব বিষয়গুলো নিশ্চিত করার মাধ্যমে শুধু ব্যবসাই বাড়ায়নি, তাদের সিস্টেমে কাজের সুযোগও তৈরি করেছে হাজার হাজার মানুষের জন্য। বর্তমানে শপআপে পাঁচ হাজারের বেশি কর্মী কাজ করছেন, যাদের বড় অংশই মাঠ পর্যায়ের কর্মী। পাশাপাশি বিনিয়োগ শপআপকে সাহায্য করছে টেকনোলজি কাজে লাগিয়ে দেশে বিদেশে তাদের ব্যবসা আরও বড় করতে। অন্যদিকে বাংলাদেশের মতো এত বিশাল জনসংখ্যার দেশে নিত্য প্রয়োজনীয় পণ্যের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কও অনেক বিস্তৃত। এই বিশাল সাপ্লাই চেনকে ধাপে ধাপে ডিজিটাল করছে শপআপ, ফলে তারা মার্কেটে নিজেদের অবস্থান আরও মজবুত করছে।
যার জন্য তারা টেকনোলজি আরও ইউজার ফ্রেন্ডলি করা, দক্ষ জনবল তৈরির জন্য ট্রেনিং, উন্নত ট্রান্সপোর্টেশন সিস্টেম এবং শক্তিশালী ইনফ্রাস্ট্রাকচার গড়তে ভবিষ্যতে বড় অঙ্কের বিনিয়োগের প্রয়োজন। অন্যদিকে এত বড় ও জটিল মার্কেট সফলভাবে কাজ করা স্টার্টআপগুলো বিনিয়োগকারীদের জন্য ন্যাচারালি লুক্রেটিভ হয়ে ওঠে। এই কারণে শপআপে বিদেশি ইনভেস্টরদের থেকে নিয়মিত Investment আসছে। শপআপ তাদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের টোটাল অপারেশন স্মুথলি অপারেট করার জন্য মোকাম এবং রেডেক্সের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে থাকে। মোকাম হলো এক ধরনের বি টু বি কমার্স platform, যা মিল ও উৎপাদনকারীদের সরাসরি পাড়ার ছোট দোকানের সাথে সংযোগ করে দেয়। এতে দোকানদাররা সহজে বিভিন্ন পণ্য সোর্স করতে পারে এবং বিক্রিতে মনোযোগ দিতে পারে। মোকাম ইতোমধ্যেই পঞ্চাশটির বেশি জেলার দোকানদার ও সরবরাহকারীদের ব্যবসা বাড়াতে সাহায্য করছে। বর্তমানে মোকাম ইউনিলিভার, ম্যারিকো, রবি, বাংলালিংক, গ্রামীণফোন, স্কোয়ার, রেকিট বেনকিজার সহ দেশি বিদেশি ব্র্যান্ডের পণ্য সরবরাহ করছে। দুই হাজার চব্বিশ সালের মার্চে টিবিএসে প্রকাশিত এক প্রতিবেদনে জানা যায়, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক মোকামকে real time digital payment solution চালু করতে সহায়তা করছে, যা দ্রুত পণ্য কেনাবেচা নিশ্চিত করছে। অন্যদিকে শপআপের নিজস্ব ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের লজিস্টিক্স সাপোর্ট দেয় রেডএক্স। দেশের সবচেয়ে বড় last mile logistics network REDX চৌষট্টি জেলার চারশো তিরানব্বইটির বেশি উপজেলায় কাজ করছে। রেডএক্স তাদের নিজস্ব ডেলিভারি ভ্যান ও ট্রাক ব্যবহার করছে এবং ইন্টারসিটি ট্রান্সপোর্টেশনের জন্য ভাড়া করা গাড়ি চালাচ্ছে। তারা B to B, B to C সব ধরনের ডেলিভারি সুবিধা, দ্রুত পণ্য সরবরাহ, নেক্সট ডে পেমেন্ট এবং ক্যাশ অন ডেলিভারি সেবা দিচ্ছে। শপআপের প্ল্যাটফর্মগুলো বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য একটি কমপ্লিট সলিউশন দিচ্ছে। মোকাম ব্যবসায়ীদের পণ্য সরবরাহ নিশ্চিত করছে আর রেডএক্স দেশ জুড়ে লজিস্টিক্স সুবিধা দিচ্ছে। শপআপের ধারাবাহিক সাফল্য ও ভবিষ্যৎ সম্ভাবনার কথা মাথায় রেখে শপআপ বাংলাদেশের বাইরে গিয়ে মিডল ইস্ট মার্কেটে ব্যবসা সম্প্রসারণ করছে। সৌদি আরবের tech based distribution company Sary শপআপের সঙ্গে মার্জ হয়ে Silk গ্রুপ তৈরি করছে। আর শুরুতেই Silk গ্রুপ প্রায় একশো দশ মিলিয়ন ডলার ফান্ডিং পেয়েছে। তবে মার্জের পরও শপআপ ও সারি নিজস্ব নামে ব্যবসা চালিয়ে যাবে। নিউজটি দেশীয় নিউজ প্ল্যাটফর্মের পাশাপাশি ব্লুমবার্গের মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্রকাশ করা হয়। শুধু সৌদি আরবই নয়, ভবিষ্যতে ইউএই, কুয়েত, কাতার সহ মধ্যপ্রাচ্যের আরও দেশে বিস্তারের পরিকল্পনা করছে শপআপ। নতুন গঠিত Silk গ্রুপের মাধ্যমে শপআপ এখন সৌদি আরব আর গালফের বাজারে সরাসরি ডিস্ট্রিবিউশন চ্যানেল তৈরি করতে পারবে, যার ফলে বাংলাদেশি পণ্য সরাসরি পৌঁছে যাবে ওখানকার মুদি দোকানের শেলফে। আর এতে শুধু বড় কোম্পানি না, দেশের ছোট ছোট ব্র্যান্ডও আন্তর্জাতিক মার্কেটে জায়গা পাওয়ার সুযোগ পাবে।